নমস্কার, আমি Bidisha Bhattacharya, ক্লিনিক্যাল সাইকোলজিস্ট। আজকে যে টপিকটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে বয়স্ক মানুষদের নিয়ে, মানে 60 ঊর্ধ্ব যে মানুষরা আমাদের বাড়িতে আছেন, যারা কর্মক্ষেত্রে ছিলেন হয়তো 60-এর পরে বা 65-এর পরে রিটায়ার করে গেছেন, অনেকে হয়তো কর্মক্ষেত্রে ছিলেন না, সেলফ এমপ্লয়েড ছিলেন, তারা হয়তো অনেকটা বাদে কাজের থেকে অবসর নেন, বা যারা হোম মেকার তাদের তো সেভাবে কোনো অবসরের বয়স হয় না, তবুও 60 পেরিয়ে গেছে, বয়সটা আস্তে আস্তে বাড়ছে, সেই মানুষগুলোকে নিয়ে কথা বলবো। তাদের ভালো থাকা এবং বিশেষত তাদের মানসিক স্বাস্থ্য কী করে ভালো রাখা যায় সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। বয়সের সাথে সাথে স্বাস্থ্যের কিছু কিছু জিনিসে অবনতি হয়, ধরুন বয়স বাড়লে চুলে পাক ধরে বা চোখের দৃষ্টি হয়তো একটু কম হয়, এরকম জিনিসপত্র আমরা নিশ্চয়ই জানি। এবার মন ভালো রাখার জন্য বয়স্ক মানুষরা কী করবেন? ধরুন অনেক সময় এরকম হয় যে তারা বাড়ি থেকে রেগুলার আর বেরোতে পারছেন না, আগে যতটা বেরোতেন সেরকমভাবে বেরোতে পারছেন না, এবং বাচ্চারাও বা তার বাড়িতে সন্তান বা সন্তান সম যারা আছেন তারা ভাবছেন যে এই মানুষটিকে আর কাজে কর্মের মধ্যে রাখবো না, কাজ থেকে তাকে অব্যাহতি দেবো বা তাকে অবসর নিতে সাহায্য করব, এবং তার থেকে আস্তে আস্তে করে কাজগুলো সরিয়ে নেওয়া হচ্ছে। কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে একটি মানুষের থেকে আমরা যদি কাজগুলো সবটাই সরিয়ে নিই তাহলে তিনি তার সারাটা দিন সারাটা সময় কিভাবে কাটাবেন। তো একেবারে একজন মানুষকে সব কাজ থেকে সরিয়ে নেওয়াটাই যে তাকে একমাত্র ভালো রাখার বা তাকে একটা খুব হ্যাপি লাইফ দেওয়ার জায়গা সেটা কিন্তু নয়। তাই এটা আমাদের মনে রাখা জরুরি যে তাদেরকে কাজের মধ্যেই রাখতে হবে। হ্যাঁ, হয়তো আগের মতন ভারী কাজ বা জটিল কাজ তিনি করতে পারছেন না বা একটু হয়তো সাহায্য লাগছে, কিন্তু হুট করে তাকে ভালো রাখার জন্য বা তাকে আরাম দেওয়ার জন্য বা তার বিশ্রামের জন্য সব কাজ যদি তার বন্ধ করে দেওয়া হয় সেটা কিন্তু তার ক্ষেত্রে ভালোর বদলে খারাপ হচ্ছেই বেশি। আরেকটা জিনিস খুব যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তাদেরকে সঙ্গ দেওয়া। আর নিঃসঙ্গতা একটা জিনিস যেটা বয়স্ক মানুষরা অনেকটাই অনুভব করেন, বা অনেক সময় স্বামী স্ত্রীর মধ্যে যে কোনো একজন যদি চলে যান তখন অপরজন নিঃসঙ্গ হয়ে পড়েন বেশি। সেই সময় তাদেরকে সাথে একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করা তাদের মতন করে, হয়তো তারা খুব বেশি দূর কোথাও যেতে পারছেন না, কাছে পিঠে কোথাও ঘুরতে গেলেন বা পাশের পাড়াতে কোথাও একটা গেলেন, কারুর বাড়িতে গেলেন, ছোটোখাটো অনুষ্ঠানের মধ্যে গিয়ে তিনি খুশি থাকছেন, তাহলে অবশ্যই কিন্তু সেই জায়গাটা তাদেরকে করা উচিত। মানে রেস্ট্রিকশান বাড়িয়ে তার ভালো থাকার ক্ষেত্রে অনেকগুলো রেস্ট্রিকশান বাড়িয়ে যদি তাদেরকে হোমবাউন্ড করে দেওয়া হয়, সেটা কিন্তু তাদের মানসিক স্বাস্থ্যের পক্ষে খুব একটা ভালো নয়। আবার হয়তো কেউ কেউ বাড়ির বাচ্চার সদস্যদের সাথে খেলাধুলা করে ভালো থাকছেন, বা পাড়ায় একটু বেরিয়ে লোকজনের সাথে গল্পগুজব করে বা কোনো একটা ক্লাবে গিয়ে, পাড়ার ক্লাবে গিয়ে সেখানে ভালো থাকছেন, কথাবার্তার মধ্যে দিয়ে আনন্দ পাচ্ছেন, সেটাও কিন্তু এনকারেজ করা উচিত যে সেই জিনিসটা যেন তিনি রেগুলারলি করেন। একটা প্রপার সোশ্যাল লাইফ যেটা তিনি আগে যাপন করে এসেছেন, সেটা যেন বয়সকালেও যাপন তিনি করতে পারেন, সেটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। এবং অনেক সময় এরকম একটা জিনিস মনে করা হয় যে যার বয়স হয়ে গেছে তার হয়তো আর জীবনে কিছুই করার নেই, এটাও কিন্তু একটা ভ্রান্ত ধারণা। হয়তো তিনি কম বয়সে এমন কিছু জিনিস করতে চেয়েছিলেন যেটা হয়তো সেই সময় সুযোগের অভাবে বা সময়ের অভাবে তার করা হয়নি, অতএব এই বয়সে সেটা আরেকবার নতুন করে শুরু করাতে কিন্তু কোনো অসুবিধে নেই। মানে মাথায় রাখবেন, it's never too late to start anything. তো সেই রকমভাবে কিছু একটা শুরু করে বাড়ির লোকের সাথে একটা ভালো সময় কাটিয়ে একে অপরের সাথে কথাবার্তা বলে আদান প্রদান করে এই রকমভাবে কিন্তু আমাদের বাড়ির বয়স্ক মানুষদেরকে একটা ভালো এনভায়রনমেন্টের মধ্যে রাখতে হবে। এবং শুধু তাদের শারীরিক স্বাস্থ্যের কথা নয়, তাদের মানসিক স্বাস্থ্যের কথাও আমাদের মাথায় রাখতে হবে। এবং শারীরিক প্রতিবন্ধকতাগুলোর জন্য অনেক বেড়াজালে তাদেরকে বেঁধে না দিয়ে ছোট ছোট করে তাদের নানান রকম জিনিসের মধ্যে এনগেজ রেখে যদি তাদের মানসিক স্বাস্থ্য ভালো রাখা যায়, সেটাই কিন্তু অত্যন্ত কাম্য। আর আস্কলেপিয়া অ্যাপটি ডাউনলোড করুন নানান রকম চিকিৎসাজনিত খোঁজ খবর পাওয়ার জন্য। নমস্কার।
যদি আমাদের আজকের ভিডিওটি ভালো লাগে, লাইক ও শেয়ার করুন। জিজ্ঞাসা থাকলে কমেন্ট করুন। এরকম আরও মূল্যবান তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।